আপনি কি জানেন, আজ রাতে আপনার ঘুমের পদ্ধতিই হতে পারে আপনার চিরস্থায়ী ধ্বংসের কারণ? হয়তো আপনি আপনার অজান্তেই প্রতিদিন এমন কিছু কাজ করছেন যা আরশের অধিপতি আল্লাহকে প্রচণ্ড রাগান্বিত করছে এবং আপনার রিজিক ও বরকতকে তিলে তিলে জ্বালিয়ে ছাই করে দিচ্ছে। আমরা মনে করি ইবাদত মানে শুধু নামাজ, রোজা, কিন্তু আপনার অতি সাধারণ কিছু ব্যক্তিগত অভ্যাসই যদি আপনাকে জাহান্নামের দরজায় দাঁড় করিয়ে দেয়, তবে আপনার সারা জীবনের আমল দিয়ে কি হবে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আজ থেকে চোদ্দশো বছর আগে আমাদের প্রাত্যহিক জীবনের এমন কিছু গোপন ও ভয়ঙ্কর নিষিদ্ধ অভ্যাসের কথা বলে গেছেন, যা শুনলে আপনার কলিজা কেঁপে উঠবে। অধিকাংশ মানুষ মনে করে এগুলো খুব সাধারণ বিষয়, কিন্তু এই ছোট ছোট ছিদ্রই আপনার আমলনামার বিশাল জাহাজটিকে কবরের অন্ধকারে ডুবিয়ে দেওয়ার জন্য যথেষ্ট। আজ আপনি নিজের জীবন নিয়ে যে জুয়া খেলছেন, তার পরিণতি কত ভয়াবহ হতে পারে তা কি একবারও কল্পনা করেছেন? কোরআন এবং সহি হাদিসের এমন কিছু অকাট্য প্রমাণ আজ আপনার সামনে আনতে যাচ্ছি, যা আপনার চিন্তা জগৎকে ওলটপালট করে দেবে। আপনার ঘরের দেওয়ালের ভেতরে আপনি যে কাজগুলো খুব স্বাভাবিক মনে করে প্রতিনিয়ত করে যাচ্ছেন, হতে পারে সেগুলোই আপনার জীবনের সবচেয়ে বড় অভিশাপ ডেকে আনছে। আপনি কি প্রস্তুত সেই কঠিন সত্যের মুখোমুখি হতে, যা হয়তো আপনার জীবন বাঁচানোর শেষ সুযোগ? সাবধান, ভিডিওর প্রতিটি মুহূর্ত আপনার ঈমান আর আমলের সাথে জড়িত। একটি সেকেন্ড অবহেলা করা মানেই আপনি নিজের অজান্তেই শয়তানের বিছানো মরণ ফাঁদে পা দিচ্ছেন। কল্পনা করুন সেই মুহূর্তের কথা, যখন কবরের সেই সংকীর্ণ অন্ধকার প্রকোষ্ঠে আপনাকে এই সামান্য অবহেলার জন্য জবাবদিহি করতে হবে। আমরা প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে যেভাবে পোশাক পরি, যেভাবে আয়নার সামনে দাঁড়াই, এমনকি যেভাবে এক গ্লাস পানি পান করি, তার প্রতিটি পদক্ষেপে লুকিয়ে আছে জান্নাত পাওয়ার চাবিকাঠি অথবা জাহান্নামের লেলিহান শিখা। আপনি কি জানেন, আপনি যখন একটু আরামের জন্য উপুড় হয়ে ঘুমান, তখন আল্লাহ আপনার দিকে কতটা রাগের দৃষ্টিতে তাকান? আপনি কি জানেন, আপনার ঘরের ভেতরে কাটানো সামান্য কয়েকটা মুহূর্ত কেন আপনার ভাগ্যে দারিদ্র্যের কালো ছায়া নামিয়ে আনছে? আমরা আধুনিকতার নামে যে জীবনযাপন করছি, তা আসলে আমাদের কত বড় জাহান্নামের অতল গহ্বরে নিয়ে যাচ্ছে, তার খবর কি আপনি রাখেন? আজ আপনার সামনে পর্দা উঠতে যাচ্ছে এমন সব রহস্যের, যা জানলে আপনি আজ থেকেই নিজের জীবনের প্রতিটি সেকেন্ড নিয়ে নতুন করে ভাবতে বাধ্য হবেন। আপনি কি সেই অভাগাদের দলে সামিল হতে চান, যারা কিয়ামতের দিন নিজের ছোট ছোট অভ্যাসের জন্য আফসোস করবে, নাকি আপনি চান সেই সৌভাগ্যবানদের একজন হতে, যাদের প্রতিটি নিঃশ্বাস হবে আল্লাহর সন্তুষ্টির জন্য? মনে রাখবেন, আজকের এই সতর্কবার্তা শোনার পর আপনার আর কোনো অজুহাত দেওয়ার পথ থাকবে না। আল্লাহর কসম, সত্য যখন আপনার সামনে আসবে, তখন হয় আপনি নিজেকে বদলে ফেলবেন, না হয় আপনি নিজের ধ্বংসকে আলিঙ্গন করবেন। এই আলোচনার প্রতিটি শব্দে লুকিয়ে আছে এমন কিছু নিষিদ্ধ কাজের তালিকা, যা আপনি প্রতিনিয়ত করে যাচ্ছেন, কিন্তু এর পরিণাম আপনার কল্পনাকেও হার মানাবে। প্রথমেই সেই ভয়াবহ অভ্যাসের কথা বলা যাক, যা আমরা প্রায় প্রতিটি মানুষ প্রতি রাতে করে থাকি। আপনি কি জানেন, আপনি যখন পেটের ওপর ভর দিয়ে অর্থাৎ উপুড় হয়ে ঘুমান, তখন আল্লাহ তাআলা আপনার ওপর প্রচণ্ড অসন্তুষ্ট হন।
আবুজার রাদিয়াল্লাহ থেকে বর্ণিত, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক ব্যক্তিকে এভাবে শুয়ে থাকতে দেখে পা দিয়ে নাড়া দিয়ে বলেছিলেন, নিশ্চয়ই আল্লাহ এই ভঙ্গিতে শোয়া পছন্দ করেন না, কারণ এটি হল জাহান্নামীদের শোয়ার পদ্ধতি। আপনি ভাবুন একবার, মাত্র কয়েক ঘন্টার আরামের জন্য আপনি কি মহান রবের ঘৃণা আর জাহান্নামীদের সাদৃশ্য বহন করে কবরে যেতে চান? শুধু শোয়াই নয়, আপনার পোশাক পরার অতি সাধারণ অভ্যাসটিও কি আপনার ধ্বংসের কারণ হচ্ছে না তো? আমরা অনেকেই তাড়াহুড়ো করে দাঁড়িয়ে প্যান্ট বা পায়জামা পরি, কিন্তু আপনি কি জানেন দাঁড়িয়ে পোশাক পরা নবীজি অপছন্দ করতেন এবং এটি আপনার ভাগ্যে দারিদ্র্য ও অভাব ডেকে আনার অন্যতম কারণ? শুধু এখানেই শেষ নয়, ঘরের ভেতরে আপনার করা আরও কিছু গোপন কাজ আপনার আমলনামাকে বিষাক্ত করে তুলছে। আপনি কি কখনো এক পায়ে জুতো পরে কয়েক কদম হেঁটেছেন? নবীজি স্পষ্টভাবে এটি নিষেধ করেছেন এবং বলেছেন, শয়তান এভাবে চলে। আপনি হয়তো একে আধুনিকতা ভাবছেন, কিন্তু অজান্তেই আপনি শয়তানের পদাঙ্ক অনুসরণ করছেন। এমনকি আপনি যখন আয়নার সামনে দাঁড়িয়ে দীর্ঘ সময় নিজের সৌন্দর্যে মগ্ন থাকেন, তখন কি আপনি সেই দোয়াটি পড়েন যা নবীজি শিখিয়েছেন? কারণ আয়না হল জিনের নজর লাগার অন্যতম মাধ্যম। আয়নার সামনে দোয়া ছাড়া দীর্ঘ সময় কাটানো আপনার জীবনে জিনের কুনজর আর মানসিক অশান্তির কারণ হতে পারে, যা আপনি হাজারো ওষুধ খেয়েও সারাতে পারবেন না। সবচেয়ে ভয়ঙ্কর হল আমাদের খাবারের আদব। আপনি কি খাবারের পাত্রে বা গ্লাসে ফু দিয়ে গরম কিছু ঠান্ডা করেন? রাসূলুল্লাহ পানির পাত্রে বা খাবারে ফু দিতে কঠোরভাবে নিষেধ করেছেন। বিজ্ঞান আজ বলছে এটি স্বাস্থ্যের জন্য ক্ষতিকর, কিন্তু নবীজি এটি চোদ্দশো বছর আগে নিষেধ করেছেন, কারণ এটি আপনার রিজিকে বরকত কমিয়ে দেয়। এমনকি আমরা যখন খাবার খেয়ে প্লেট পরিষ্কার করি না বা খাবারের অবশিষ্টাংশ ফেলে দিই, তখন সেই খাবারগুলো আমাদের জন্য বদদোয়া করতে থাকে। অথচ সুন্নাত হল প্লেট আঙুল দিয়ে চাটলে সেই প্লেট আল্লাহর কাছে আপনার জন্য মাগফিরাত বা ক্ষমা প্রার্থনা করে। ভাবুন তো, প্রতিটি লোকমায় যেখানে জান্নাতের চাবিকাঠি ছিল, সেখানে আমরা কত বড় উদাসীনতায় ডুবে আছি। এই তালিকার প্রতিটি কাজ হয়তো আপনি প্রতিদিন করছেন, কিন্তু মনে রাখবেন, ছোট ছোট পাপের সমষ্টি একদিন বিশাল পাহাড় হয়ে আপনাকে জাহান্নামের অতল গহ্বরে নিক্ষেপ করবে। আজই সময় এই আত্মঘাতী অভ্যাসগুলো ত্যাগ করার, কারণ কালকের সূর্য আপনার জীবনে নাও উঠতে পারে। আর এখন আপনার পালা। আপনি এই ভিডিওটি দেখে কি শিখলেন কমেন্টে জানিয়ে দিন। আর এমন আরও নতুন নতুন ইসলামিক শিক্ষা, জীবন বদলে দেওয়া গল্প আর স্বাস্থ্য সচেতন ভিডিও পেতে চাইলে আজই জান্নাতের সুখবর চ্যানেলটি সাবস্ক্রাইব।